দেখাও। ভালোবাসে তোমাকে, খুব ভালোবাসে তোমাকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে সকাল সকাল তোমাদের দাদা ভাই বাড়ির সামনে থেকে একজন মাছ বিক্রি করতে এসেছিল, তাই তার কাছ থেকে মাছ নিয়েছে, বাটা মাছ। তো সকালবেলা কিন্তু এরকম গরম গরম ভাতের সাথে আর গরম গরম মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে, তাই না? তাই মাছটা কিনে দিয়ে তো তোমাদের দাদাভাই দোকানে চলে যাচ্ছে, আর এদিকে মা মাছটা কাটতে বসে পড়েছে, কারণ হচ্ছে সকালের রান্না তো বসানো হয়ে গেছে, সেই জন্য সকালের রান্না দিকে হয়ে যাচ্ছে, তাই মাছ ভাজাটা তো সকালের মানে সকালবেলায় খাওয়া হবে, সেই জন্য মা তাড়াতাড়ি করে মাছটা কাটতে বসে পড়েছে। আর বাটা মাছ খেতে আমার বেশ ভালোই লাগে। আর তোমাদের দাদাভাই এই যে সাইকেল নিয়ে দোকানে চলে গেল, আর সাইকেল নিয়েই ও যায় প্রতিদিন, কারণ দোকান তো আমাদের বেশি দূরে নয়, একদমই কাছে, পায়ে হেঁটেও যাওয়া যায়, বাট ও যায় না পায়ে হেঁটে। তো আর কি চলে গেল দোকানে। আর আমাদের বাড়ির পাশেই দেখো এই বাচ্চাটা, ওর থেকেও জুতো বড় পরে চলে এসেছে। এটা ওর দাদুর জুতো না বাবার জুতো কে জানে ভাই, কত বড় জুতো দেখো।
তো স্নান করার টাইম চলে যাচ্ছে অনেকক্ষণ আগে থেকেই, কিন্তু স্নান করতে আর যাচ্ছে না, এত ঠান্ডা। তো দশটা প্রায় বাজতেই গেল, দশটা কটা বাজে এখন? নটা তেত্রিশ বাজে। নটা তেত্রিশ বাজে, আমি এখনও পর্যন্ত যাচ্ছি না স্নান করতে। এবার আমি যাবো, আর দু একটা জামা কাপড়ও কাচতে হবে তোমাদের দাদা ভাইয়ের দুটো জামা, তারপরে পায়ের মোজাগুলোও কাচবো। আমি দুই দিন করে মোজাগুলো পরি আর কেচে দিই, ভাল লাগে না, মানে নোংরা না হলেও আমি কেচে দিই। তো যাই হোক চলো, আর এই শীতকালে তো মোজা পরতেই হয় রাত্রিবেলা, না ভীষণ ঠান্ডা হয়, নাহলে পাটা গরমই হতে চায় না। তো চলো স্নান টান করে এসে তারপরে তোমাদের সঙ্গে একেবারে কথা বলতে আসছি।
আর আজকে সকালবেলা কী কী রান্না হয়েছে সেটা চলো তোমাদের দেখিয়ে দিই। লাল লাল করে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা, আর সাথে হয়েছে এই যে বাটা মাছ, আর সাথে হয়েছে একটু কচু ভাজা। এবার ভাবছো যে কচু ভাজা আবার কি ভাজা, মানে ওই যে মাছ মাটির নিচে যেই কচুগুলো হয় আর কি, তো সেই কচুটাই আর কি একদম আলুর মতন করে রসুন দিয়ে আর লঙ্কা দিয়ে ভাজা। আর হয়েছে পুঁইয়ের ফল ভাজা, মানে পুঁই মিচুরি যাকে বলে, একদম পাকা পাকা ফল কালকে নিয়ে এসেছিলো বাবা বাজার থেকে, তো সেটার কালকে রান্না করা হয়নি, তাই এখন সকালবেলা ভাজা হয়েছে। আর সকালবেলা বাবা বাজার থেকেও বাড়ি চলে এসেছে, নিয়ে এসেছে এদিকে গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, বিট, তারপরে শাক, ফুলকপি, বেগুন, আর এদিকে মাছ নিয়ে চলে এসেছে। এই মাছটার নামটা যেন কি আমার ঠিক অতটা মনে নেই, নামটা শুধু ভুলেই যাচ্ছি। আর এই মাছটা যা মানে আমি খাই না, সেই জন্য অতটা নামটাও আমার মনে থাকছে না। আর মাছ যেহেতু আমি খাই না, ওই জন্য আমার জন্য অন্য তরকারি আজকে রান্না করব। আর চুলটা একদম ভেজা ছিল, সকালের ভাত খাওয়া কিন্তু হয়ে গেছে অলরেডি। চুলটা এত পরিমাণে ভিজা রয়েছে, আজকে শ্যাম্পু করেছি সেই জন্য আর কি একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছি।
তো হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিলাম, তারপরে আমি চুলটা আঁচড়ালাম। এইভাবে চুলটা আঁচড়ালে না খুব মানে চুলটা শুকিয়ে নেওয়ার পরে চুলটা আঁচড়ালে খুব তাড়াতাড়ি জটটা ছাড়িয়ে যায়। আর আজকে শ্যাম্পু করেছি তো ওই জন্য চুলটা এতটাই ভিজা ছিল।
মাথা ঘষলাম, তেল দিয়েছিল মাথায়, দুদিন আগে তেল দিয়েছিলাম, তো তেল সেমন দেওয়াই হয় না, এদিক ওদিক যেতে হয় তো সেই কারণে তেল দেওয়া হয় না। যখনই দেখি একটু ফাঁকা টাইম আছে তখনই তেলটা দিয়ে নিই, নাহলে তেল আর দেওয়া হয় না মাথায়। তো যাই হোক চলো একটু পরে রান্না করতে যাব, দেখতে থাকো ভিডিওটা, চলো।
আর এই দেখো আজকে দুপুরবেলা রান্না করব হচ্ছে গাজর আর বিট দিয়ে ভাজা। তো বিট দিয়ে গাজর দিয়ে ভাজা খেতে কিন্তু ভালোই লাগে। আর এদিকে আমার শ্বশুরমশাইয়ের জন্য করেছি শুধু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আদা জিরে কাঁচা লঙ্কা বেটে দিয়ে, আর হচ্ছে এটা এটা হচ্ছে আলু দিয়ে মশলাপাতি দিয়ে মাছের ঝোল করেছি। যেহেতু বাবা আলু খেতে পারে না তাই বাবারটা শুধু ফুলকপি দিয়ে করেছি। এদিকে কড়াটাও গরম হয়ে গেছে, ওদিকে গাজরটা ভাজবো বলে আর কি। আর তারপরে করেছি একটু ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি। ফুলকপি আলু দিয়ে তরকারিটা করেছি পেঁয়াজ রসুন দিয়েই করেছি, আর সাথে একটা ডিম ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আমি যেহেতু ওই মাছ খাই না সেই জন্য আমি ডিম দিয়েই খাবো।
রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এইমাত্র আসলাম। তার মানে খাওয়ার পরে তো এরা তো চলে আসে, এসে লেপের ভেতরে ঢুকেছে, ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে গেছে, আর খেয়ে সেই বাসন টাসন মাজতে হয়, মানে রান্নাও করে দেবো, ভাতও দিতে হবে, আবার বাসনও মেজে দিতে হবে।
এটাই মেয়েদের কাজ,
আর খেলো দিলো এসে আবার শুয়ে পড়লো।
এটাই তো মেয়েদের কাজ।
আর কি কষ্ট বলো, কি কষ্ট।
ওই যে অনেক আগের জন্মে অনেক পুণ্য করে ছেলে হয়ে জন্মাতে হয়। তুমি আগে পুণ্য করো, তুমি আগে পুণ্য করো, ছেলে হয়ে জন্মাবে, তারপরে এই সুখ এই আয়েসটা তুমি পাবে, ঠিক আছে?
হুম,
আমি আগের জন্মে অনেক অনেক পুণ্য করেছি, ছেলে হয়ে গেছি।
না একটা কথা বলো, বাড়ির ছেলে সবচেয়ে ভালো মাছের পিসটা বাড়ির ছেলেকে দেয়া হবে, শোনো।
আমি বললাম না,
আর যখন তুমি তোমার শ্বশুর বাড়ি যাও, মানে ওটা তো আমার বাপের বাড়ি, ওটা তো আমার বাড়ি আমার, হ্যাঁ, তাহলে আমি তো ওই বাড়ির মেয়ে। জামাই গেলে সবচেয়ে বড় মাছের পিসটা জামাইকে আর ছোট পিসটা মেয়েকে, এটা কেন হয়?
আমি বললাম তো অনেক তপস্যা করে,
তুমি এই বাড়িতেও খাবা ওই বাড়িতেও খাবা, আর আমরা কি পানের জলে ভেসে এসেছি?
অনেক অনেক তপস্যা করে ছেলে হয়ে জন্ম নিতে হয়।
হ্যাঁ, তা আমরা কি পাপ করে মেয়ে জন্ম নিয়েছি?
তুমি আগে হ্যাঁ, তুমি আগে তপস্যা করো, করে ছেলে হও, তারপরে তুমিও খাবে।
পাপ করলে মেয়ে জন্ম নেয়?
হুম
ঠিক আছে, তোমরা কমেন্ট করে দাও যে পাপ অনেক আগের জন্য অনেক পাপ করার পরে কি মেয়ে জন্ম পায় নাকি, একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
হুম
আমার তো মনে হয় যে আগের জন্ম অনেক পুণ্যি করলে তাহলেই মেয়ে হয়ে জন্মায়। তো ঠিক আছে চলো এখন একটু শোবো, আর আজকে যাবো মেলায়।
হুম
যাবো তো, কখন যাবো বলো?
দেখি সন্ধ্যাবেলা যেতে পারি, আটটার সময় যেতে পারি।
মানে সন্ধ্যেবেলাও যেতে পারি, আবার রাত মানে রাত করেও যেতে পারি, দেখা যাক, এখনো ঠিক করিনি কখন যাবো, কিন্তু যাবো। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো আমরা রেডি হয়ে গেছি দুজনাই,
হুম, এখন যাবো মেলায়।
এখন যাব মেলায়। হ্যাঁ, তো চলো, বাইক বার করা হয়ে গেছে।
চলো, ভীষণ ঠান্ডা।
দুটো করে সোয়েটার পরতে হবে, যা ঠান্ডা পড়েছে।
ঠিক, হুম।
চলো।
আর দেখো বাইরে বেরোলে তো আমরা খাওয়া দাওয়া করবোই, সাথে বাইকটাকেও তো একটু খাওয়াতে হবে, নইলে বাইকটা আমাদের নিয়ে যাবে কি করে। তো প্রথমে বাইকটা বাইকে মানে তেল ভরা হলো বাইকে, তারপরে এদিকে বাইকের চাকায় একটুখানি হাওয়া দিয়ে নেওয়া হচ্ছে। ওই যে তোমাদেরকে এক ভিডিওতে বলেছিলাম না, বাইকের চাকায় শুধু হাওয়াই কমে যায় আমাদের, তো সেই জন্য বাড়ি থেকে বেরোলেই আগে বাইকে হাওয়া দিতে হয়। তো এখনও হাওয়া দিয়ে নিলাম বাইকে, সাথে একটু তেলও ভরে নিলাম, তেলও ছিল না বাইকে, সেই জন্য তেলটাও ভরা হলো। আর এদিকে সবার প্রথমে চলে এসেছি এখানে সিঙ্গারা খেতে। আর এই দোকানে সিঙ্গারা কেন খেতে এসেছি জানো, একটা ভিডিও বানানোর জন্য আর কি এসেছিলাম, ভিডিওটা বানিয়েওছি, তোমরা হয়তো পরে দেখতে পাবে সেই ভিডিওটা। এই সিঙ্গারাগুলো কিন্তু এক টাকা করে, এই সিঙ্গারা এক টাকার সিঙ্গারা মানে এই যুগে এসেও এক টাকার সিঙ্গারা পাওয়া যায়, সত্যি এটা অবিশ্বাস্য কাণ্ড। একমাত্র আমাদের শান্তিপুরেই হয়তো এই এক টাকার সিঙ্গারা পাওয়া যায়, আমি তো আর কোথাও শুনিনি। তো তারপরে হচ্ছে ওখান থেকে সিঙ্গারা খেয়ে এবং ভিডিওটা করে চলে এসেছি আমাদের শান্তিপুর লাইব্রেরির মাঠে। তো এখানে হচ্ছে পুষ্প মেলা। তো দেখো এখানে কত রকমের ফুল রয়েছে, মানে ফুল দেখতে দেখতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। সে শুধু মনে হয় যে আমরা বাড়িতে গাছ লাগালে এরকম কেন বড় বড় ফুলগুলো হয় না, এত সুন্দর লাগছে। আর এত নানান রকমের এখানে ফুল রয়েছে, যেহেতু নামই এটার পুষ্প মেলা সেজন্য পুষ্প তো থাকবেই, তাই না? মানে প্রচুর রকমের ফুল রয়েছে, প্রচুর অগুন্তি একদম। আর এখানে ডালিয়াগুলো এত বড় বড় ছিল, সেটাই আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম, আগের শীতে আমরাও তো ডালিয়া গাছ কিনেছিলাম, কই আমাদের ফুলগুলো তো এত বড় বড় হয়নি, এদের ফুলগুলোই বা এত কেন বড় বড় হয়। যাই হোক, কি আর করা যাবে। আর এখানে তো প্রতিদিনই ধরো অনুষ্ঠান হচ্ছে, আজকেও মনে হয় অর্কেস্ট্রা আসবে, আমরা তো আর বেশিক্ষণ দাঁড়াইনি, তাই জানতে পারিনি যে আজকে কী অনুষ্ঠান হয়েছে। তো তারপরেই দেখো এখানে কত বড় বড় পাখি, নানান রকম মানে রকমের পাখি রয়েছে। আর সাথে অ্যাকোরিয়ামও ছিল ওখানে, অ্যাকোরিয়ামে প্রচুর রং বেরঙের মাছ ছিল। ওইখানটাতে অনেক ভিড় ছিল বলে একটু ভিডিওটা ঠিক করে করা হয়নি। বাইরে এদিকে অনেকগুলো আরও ফুল গাছ ছিল, সেগুলোও তোমাদের দেখালাম। ওখান থেকে বেরিয়ে এসে খাচ্ছি, এখানে একটা চাউমিনের দোকানে ঢুকেছি। এই দোকানের চাউমিনটা না বেস্ট একদম, মানে একদম সরু সরু চাউমিন আর চিকেন চাউমিন দারুণ লাগে খেতে, আর খুবই টেস্টি। সেই জন্য আমরা এখান থেকে কোথাও গেলে এই দোকান থেকেই চাউমিনটা খাই, ভীষণ ভালো লাগে। মানে চিকেনও দেওয়া থাকে, আর চিকেনও কিন্তু অনেকটা পরিমাণেই দেয়, সেই জন্য ভালো লাগে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এখন তো পৌনে সাতটা বাজে, সাতটাও বাজেনি। তো তোমাদের দাদাভাই ওই জন্য চলে গেল দোকানে, আমাকে নামিয়ে দিয়ে দোকানে চলে গেল। আর চলো আমি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। এই দেখো নিয়ে এসেছি বাড়ির জন্য সিঙ্গারা, এর মধ্যে সিঙ্গারা আছে, চলো ওই ঘরে গিয়ে দিয়ে আসি সবাইকে সিঙ্গারাটা।
তারপর রাত্রে বাবা নিয়ে এসেছিল নতুন গুড়ের গরম গরম রসগোল্লা। আর শীতকালে রাত্রিবেলা এরকম গরম গরম রসগোল্লা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর তাও যদি হয় এরকম নতুন গুড়ের রসগোল্লা, ভীষণ টেস্টি লাগে। আর যখন গরম থাকে তখন তো একদমই নরম নরম থাকে।
এই ভিডিওটা চলো আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো টাটা।